বকুল, আপনার ফিনিশটা কেমন? তাতে তাতে সময়
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
অনেকজন নিচ্ছে ইন্টারভিউ দিতে হবে। তা আপনার কিছু
আজকে আমি
खत्म, bye bye, tata, good bye, गया।
ভালো ধ্রুব, আপনার কেমন লাগলো আজকে ফুটবল খেলতে?
আজকে ফুটবল খেলতে সেরকম লাগছে, কিন্তু ব্যথা পাইছি অনেক।
আচ্ছা, তারপর হ্যাঁ।
সব জায়গায় ব্যথা। আর কি বলবো, তোমাকে ব্যথা দিতে
পায়েল দা, আপনি দাদা কিছু বলেন। মামু কি হয়েছে?
ক কোনো ক
আপনার অনুভূতিটা কেমন আজকে ফুটবল খেলা বৃষ্টির দিনে?
কি আর বলবো অনুভূতি, এখানে কলেজের মাঠে কি কি চলতেছে অনেক কিছু দেখলাম।
হ্যাঁ, তারপর হ্যাঁ, মাঠে আসেন। তারপর
আমরা কিছুই করতে পারছি না, শুধু দেখে যাচ্ছি আর অনুভূতিগুলো প্রকাশ করতেছি।
তারপর হ্যাঁ, আজকে খেলাটা কেমন হলো?
এই ওই ওই
ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, আপনার তারপর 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 হ্যাঁ।
হাতে ব্যথা, পায়ে ব্যথা, পাছায় ব্যথা, জাঙ্গে ব্যথা, মাজায় ব্যথা, মাথায় ব্যথা।
পায়েল দা কিছু করেন না, তোমার কেমন লাগিল?
আজকে সম্ভবত জ্বর আসবে।
আর জ্বর আসবে। তারপর এ মাধব, ধ্রুব, আপনার কিছু বলেন।
কি বলবো আর, খেলতে তো ভালোই লাগছে, কিন্তু যে ব্যথা পাইছি, সেই ব্যথা মনে হয় না দশ দিনও ছাড়বে।
কেমন লাগলো আজকে ফুটবল খেলা? তারপর ও, তারপর ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মামু আপনি আছেন?
ছাড়ানোর জন্য তোমার বোনকে লাগবে, নিয়ে আসিও। ঠিক আছে?
এই মাধব, আমি আর আজকে কেমন লাগলো বৃষ্টির দিনে?
আজকে খুব ভালো।
তারপর
বৃষ্টির দিনে ফুটবল খেলতে তো অনেক মজা, সবাই জানে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আজকে আমরা অনেক চিল করলাম এবং
তো আমরা যাচ্ছি এখন নদীতে।
হ্যাঁ,
আর কিছু
তারপর
আর ওই যে লোকে যে বলে না এগুলো ব্যথা ট্যাথা, এগুলো কোনো কিছু না।
হ্যাঁ। আসলে বাস্তবে
মনে করো চার পাঁচ দিন যদি খেলা যায় তাহলে এগুলো এমনিতে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, good.
আর এগুলো মনে করো যেগুলো ছেলে পেলে একটু মানে আলসিয়া টাইপের, এগুলো বলে যে পায়ে ব্যথা, হাতে ব্যথা,
হ্যাঁ। হ্যাঁ। বাস্তব আলসা।
मजा आया।
আর আর যেগুলো মনে করো আর শুনো এই যে যেগুলো হচ্ছে সিজারে হয়েছে, এগুলো বলে আমার পায়ে ব্যথা, কিন্তু যেগুলো নর্মাল হয়েছে এদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ। আপনি তাহলে নর্মাল হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি normal।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তোমার মামিটা ভালো আছে না?
আচ্ছা মামু, মামু আপনার অনুভূতিটা কেমন?
এই যে আমরা এখন যাচ্ছি নদীতে।
আচ্ছা আচ্ছা, আপনার অনুভূতি কেমন কিছু বলেন।
ভিডিওটা করবা দিছে ভাই।
তারপর আরে।